আসসালামু আলাইকুম, GREEN VOLT company থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা দুইটা 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডালির 4S 12 volt 100 অ্যাম্পিয়ারের বিএমএস দিয়ে দুটো 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক তৈরি করছি। এবং আমাদের প্যাকেজিংটা কেমন হবে, বক্সটা কেমন হবে, এই ভিডিওতে সমস্ত কিছুর ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আমরা প্রথমত চারটা ব্যাটারি মিলে একটা 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ার ব্যাটারি তৈরি করেছি। এক একটা ব্যাটারি 3.2 ভোল্টের লিথিয়াম আয়রন ফসফেটের ব্যাটারি। এক একটা ব্যাটারি 3.2 ভোল্টের লিথিয়াম আয়রন ফসফেটের ব্যাটারি, চারটা মিলে আমরা 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি তৈরি করেছি। এই ব্যাটারিগুলো CATL cattle ব্র্যান্ডের ব্যাটারি। আপনাদের যাদের ক্যাটেল ব্র্যান্ডের ব্যাটারি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। এই ব্যাটারিতে আপনাকে কোনো প্রকার পানি দিতে হবে না, একদম হ্যাসেল ফ্রি, কোনো মেনটেন্স কস্ট নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টাইপের একটা বক্স হবে, স্টিলের একটি বক্স। এখানে আপনার টার্মিনাল থাকবে, নেগেটিভ পজিটিভের দুইটা টার্মিনাল থাকবে, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে কানেকশন করতে পারবেন। সেই সাথে যারা প্রবাসে আছেন, যাদের বাসায় শুধুমাত্র মহিলা অথবা মেয়ে মানুষ থাকে, পানি দেওয়ার যে একটা যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আপনারা বেঁচে যাবেন। এবং সময় মতো পানি না দিলে যে ব্যাটারি ক্ষতি, সেটা থেকে বেঁচে যাবেন। সেই সাথে পানি কেনার যে একটা খরচ, সেটা থেকেও আপনারা বেঁচে যাবেন। মানে আপনারা যদি এই 12 ভোল্ট লিথিয়াম আয়রন ফসফেটের 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি কিনেন, আপনারা একদম হ্যাসেল ফ্রি, মেনটেন্স কস্ট নেই, কোনো প্রকার ঝই ঝামেলা নেই, ওজনে কম, যেখানে খুশি সেখানে রাখতে পারবেন। হাওয়াতে রাখবো না ঠান্ডাতে রাখবো, কোনো কিছু চিন্তা করতে হবে না, যেখানে খুশি আপনি ব্যাটারি রাখতে পারবেন। এই ব্যাটারিগুলো 4000 সাইকেল, 4000 বলতে একদম 4000 সাইকেলই আছে। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।